নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো লাউয়ের পরোটা। খেতে অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যকরও বটে, আর সবচাইতে বড় কথা হলো ছ থেকে সাত দিন একদম ঠিক থাকে, একটুও নষ্ট হয় না। লাউয়ের পরোটা করবার জন্য আমি মিডিয়াম সাইজের একটা লাউয়ের চার ভাগের এক ভাগটা নিয়েছি। এই একটা ভাগকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আলগা করে খোসাটাকে ছাড়িয়ে নেব, একদম মোটা করে খোসাটা কিন্তু ছাড়াবো না। খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে দুটো টুকরো করে নিয়ে এই যে বীজের দিকটা সেটুকুকে আমি বাদ দিয়ে দেব, কারণ এখানে বেশি জল জলে ভাব থাকে, এতটা জল আমার লাগবে না। সেজন্য এইটুকুকে সরিয়ে রেখে বাকি অংশ দুটোকে আমি নিয়ে নিলাম। এবারে এই দুটো পার্টকে আমি মিহি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর একবার নিশ্চয়ই ট্রাই করবেন। অনেক দিন পর্যন্ত কিন্তু এই পরোটাটা ভালো থাকে। সম্পূর্ণ লাউটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এর যে এক্সট্রা জলটা সেটাকে আমি বার করে নেব। এই জল দিয়েই আমি আটাটাকে মাখবো, কিন্তু এতটা জল প্রয়োজন হবে না, সেজন্য আমি প্রথমে জলটাকে আলাদা করে নিচ্ছি। এই জল আর গ্রেট করা লাউটাকে আমি আলাদা করে নিচ্ছি। এবারে একটা অন্য প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। বেসন দিলে পরোটাটা ক্রিস্পি হয়, নরম একটু কম হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এক চামচ মিহি করে কুচিয়ে নেওয়া আদা, এক চিমটে হিং, এক চামচ পরিমাণে লবণ, সামান্য একটু হলুদ, এক চামচ গোটা জিরে আর এক চামচ পরিমাণে নিয়েছি জোয়ান। জোয়ানটাকে দু হাতে একটু ক্রাশ করে দেব, তাহলে গন্ধটা খুব ভালো হয়। আর একই রকমভাবে এক চামচ কাসুরি মেথিকে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, চাইলে কেউ কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর বেশ খানিকটা ধনে পাতা। এবারে এই উপকরণগুলোকে আমি একসাথে একটু ভালো করে মেখে নেব। কেউ চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি তেল ছাড়াই করেছি এটা। এবারে গ্রেট করে নেওয়া লাউগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যে লাউয়ের জলটা ছিল সেটাকে অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মেখে নেব। প্রথমেই কিন্তু বেশি করে জল দিতে যাবেন না, কারণ লাউটা কিন্তু অনেক জল ছাড়বে, সেজন্য সম্পূর্ণ জলের প্রয়োজন হয় না।
সম্পূর্ণটা মেখে নিয়েছি আর বেশ নরম নরম একটা ডো তৈরি হয়েছে। ডোটা কিন্তু পরে আরও নরম হয়ে যাবে। আর দেখুন এতটুকু জল, আমার এক চামচ মতো জল কিন্তু রয়েই গেছে। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে রুটির আকারে লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেবার পরে এবারে একটা রুটি বেলনের উপরে একটু করে আটা মাখিয়ে আমি এগুলোকে পাতলা পাতলা করে বেলে নেব। এই পরোটাটা কিন্তু একদম পাতলা করে বেললে পরেই ভালো লাগে খেতে। আর গন্ধটা যেমন সুন্দর হয় তেমনি খেতে খুবই সুস্বাদু হয়, একটু ক্রিস্পিও হয় ওপর থেকে বেসন দেওয়ার কারণে। এখন গরম তাওয়ার উপরে এটাকে দিয়ে দুটো পিঠ প্রথমে দু মিনিট করে একটু করে সেঁকে নেব। পরোটাটা খুব বেশি ফুলবে না, একটু ক্রিস্পি হবে, কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হবে। আর এটার টেস্টটা আর একটু বাড়ানোর জন্য আমি হাফ চামচ ঘিকে এপাশ ওপাশ করে লাগিয়ে নিচ্ছি। একটু ঘি দিয়ে সেঁকে নিলে এটা ছ থেকে সাত দিন নিশ্চিন্তে খেতে পারেন। আর কোথাও ট্রাভেল করবার জন্য এই পরোটাগুলো সঙ্গে নিয়ে গেলে দুর্দান্ত হয়। এই ধরনের পরোটাগুলো গুজরাটে কিন্তু অত্যন্ত জনপ্রিয়। মেথি, পালং, লাউ এ সমস্ত দিয়ে এই পরোটাগুলো তৈরি হয়। সব পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। একটু দই বা আচার দিয়ে এগুলোকে সাধারণত সার্ভ করা হয়। আমি একটু দই আর সস দিয়ে সার্ভ করেছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।